প্রিভিয়াস ক্লাসে কিন্তু আমরা অনুপাত চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা যারা ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই কিন্তু ডিসক্রিপশানে গোটা প্লেলিস্টটা আমাদের দেওয়া থাকবে, সেই ক্লাসগুলো কিন্তু চেক আউট করে নিও। সমানুপাত মানে কি? সমানুপাত মানে সমানুপাত মানে হচ্ছে অনুপাত কি হবে? সমান হবে, অনুপাত সমান হবে। সমানুপাত মানে কি? অনুপাত সমান হবে। ব্যাপারটা কি, ধরো একটা অনুপাত four is to eight, four is to এইটকে আমরা যদি লঘিষ্ঠ আকার করি তাহলে কত আসবে? ওয়ান is to two, তাই তো? আর একটা অনুপাত ধরো একুশ is to বিয়াল্লিশ, তাহলে প্রথমে আমরা সাত দিয়ে কাটি, কত হবে তাহলে? তিন সাতটা একুশ, সাত দিয়ে কাটলে ওরা ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে কাটাটি আবার যদি করি দেখো আবার যাবে তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়। তাহলে এখানেও দেখো লঘিষ্ঠ আকার কত আসলো এক is to দুই, এখানেও লঘিষ্ঠ আকার কত আসলো এক is to দুই। তাহলে এইভাবে বলতে পারবো যে হচ্ছে এই যে এ যেখান থেকে এই অনুপাতটা আসে মানে four is to eight, four is to eight এবং ইলে একুশ is to বিয়াল্লিশ, তাহলে এই দুটো অনুপাত কী আছে? সমানুপাতে আছে, এটা বলতে পারবো এখান থেকে, বুঝতে পারলে? তো ওটাই লিখবো তাহলে এখানটায় ফোর is to eight ও একুশ is to বিয়াল্লিশ অনুপাত দুটি সমানুপাতে আছে আছে বুঝতে পারলে? পরের কনসেপ্ট দেখো, সমানুপাতি পদ কাকে বলা হয়। দেখো এরপরে কনসেপ্ট কি? সমানুপাতি। তাহলে সমানুপাত আমরা শিখে গেলাম, সমানুপাত মানে কি? অনুপাত সমান হবে। এই দেখতে পেলাম যে হচ্ছে লঘিষ্ঠ আকার যদি সমান হয় তখন তাকে বলবো সমানুপাত। এবার হচ্ছে সমানুপাতি পদ কাকে বলে সেটা দেখো। তো দেখো সমানুপাতি, সমানুপাতি মানে মানে প্রথমে বলে দিচ্ছি সমানুপাতি, সমানুপাতি মানে যে চারটা পদ, চারটা পদের মধ্যে প্রথম দুটি পদের অনুপাত এবং শেষ দুটি পদের অনুপাত যদি সমান হয় তখন তাকে বলবো সমানুপাতি। ব্যাপারটা কেমন, ধরো প্রথম দুটো পদ আমি হচ্ছে এ is to B ধরলাম, এর সাথে বলছে শেষ দুটা পদ মানে সি is to D ধরলাম। তারপরে প্রথম দুটা পদের অনুপাত সমান সমান শেষ দুটা পদ, শেষ দুটা পদ কি ধরলাম? সি is to D, এর অনুপাত যদি সমান হয়, সমান মানে কি আজকে সমান চিহ্ন দিতে পারবো, তখন তাকে বলবো সমানুপাতি। তো উদাহরণের মাধ্যমে তোমাকে পরে আমি বুঝাচ্ছি। প্রথমে এই এই ফর্মটা তোমরা এখান থেকে একটু দেখে নাও, এটা কিন্তু এখান থেকে কিন্তু অনেক অঙ্ক করা যাবে। দেখো এ is to B মানে কি এ বাই বি লিখতে পারবো, অনুপাতকে কি ভাগ আকারে লেখা যায়, সমান সমান কি সি বাই ডি, এটা ভাগ আকারে লিখলাম। অনুপাত মানে ভাগ আকারে ভাঙতে পারবো তাকে, মানে বাই করে লিখতে পারবো। এবার কী করবো, কোনাকুনি গুণ করি, তাহলে এ ডি সমান সমান কি তাহলে বি সি, তাই তো? এখান থেকে দেখো তাহলে এ কী ছিল, এ কি পদ প্রথম পদ, আর ডি কি পদ চতুর্থ পদ, এর মাঝখানে কিছু মানে কি আছে গুণ আছে, মাঝখানে সমান চিহ্ন। আর বি কি পদ দ্বিতীয় পদ, মাঝখানে কিছু না মানে গুণ, আর সি কি তৃতীয় পদ, তাই না? তাহলে এখান থেকে কিন্তু আমরা একটা বিখ্যাত সূত্র পেয়ে গেলাম যে প্রথম গুণন চতুর্থ সমান সমান কী হয়, দ্বিতীয় গুণন তৃতীয় হয়। এই এই সূত্রতে তোমাদের কিন্তু অনেক অঙ্ক কিন্তু করা যাবে, বুঝতে পারলে? আবার বলে দিই, প্রথম গুণন চতুর্থ সমান সমান দ্বিতীয় গুণন তৃতীয়। ধরো এখানটা এরকম বলে দিবে যে হচ্ছে প্রথম প্রথম পদ দুই, দ্বিতীয় পদ চার, তৃতীয় পদ নয়, তাহলে চতুর্থ পদ কত? তখন আমরা এই কোনাকুনি গুণ টুন করে, গুণ থাকলে পরে ভাগ হবে, ভাগ থাকলে পরে গুণ হবে, এইরকম সমানের এই পাশ এই পাশ ক্যালকুলেশন করে আমরা কিন্তু ইজিভাবে কিন্তু এটা বার করতে পারবো। তো তোমরা এই সূত্রটা কিন্তু অবশ্যই খুব করে রেখে দেবে, এটা কিন্তু কাজে লাগবে। চলো এরপরে কনসেপ্টে যাই এবার। দেখো নিজে করি তিন দশমিক এক অঙ্কগুলো কী বলেছে, বলছে নিচের অনুপাতগুলি সমান কিনা দেখি এবং চারটি সংখ্যা সমানুপাত সমানুপাতি কিনা লিখি। দেখো অনুপাত সমান কিনা সেটা আমরা কী করে করবো, প্রথমে অনুপাতগুলো কী করবো, লঘিষ্ঠ করে আনবো। দেখো একের যে কোনো একটা আমি অঙ্ক করে দিচ্ছি, তোমরা কিন্তু অঙ্কগুলো পেরে যাবে বাকিগুলো। তো সেভেন is to two, এটা তো এটা লঘিষ্ঠ করা যাবে না, পরেরটাকে করি। পরের অনুপাত কী বলছে আঠাশ is to আট। দেখো কাটাকাটি করলে কত হবে, চার সাতে আঠাশ, চার দিয়ে কাটাকাটি করতে পারবো, তাহলে চার সাতে আঠাশ, চার দুগুণ আট, তাহলে অনুপাতটা আমরা কি সমান আসলো কী করে বুঝলাম? দেখো এটা লঘিষ্ঠ টাকা সাত is to দুই, এটা লঘিষ্ঠ টাকা সাত is to দুই, তাহলে বলবো অনুপাতগুলি সমান আছে, অনুপাতগুলি সমান, অনুপাতগুলি সমান এবং চারটি সংখ্যা সমানুপাতি কিনা লিখি। এটা আমরা দেখতেই পাচ্ছি সমানুপাতি, কারণ দেখো প্রথম দুটি পদের অনুপাত সমান সমান কি শেষ দুটি পদের অনুপাত কি হচ্ছে সমান হচ্ছে। তো প্রথম দুইটা পদ গুণ অনুপাতটা যা হবে শেষ দুটি পদের অনুপাতটাও কি হচ্ছে সমান হচ্ছে, তাহলে এটা কি বলবো চারটি সংখ্যা সমানুপাতি আছে। না সমানুপাতিটা করেই দেখা দিই, এখানটা সেভেন is to two সমান সমান কত হবে, প্রথম দুটি পদের অনুপাত সমান সমান শেষ দুটি পদের অনুপাত, তাই তো? তাহলে লিখি অর্থাৎ চারটি পদ সমানুপাতি আছে, চারটি পদ সমানুপাতি আছে, ঠিক আছে। সেম আর একটা শেষের দিক থেকে অঙ্ক করে দিই, যেটা হচ্ছে চল দেওয়া আছে অনেকগুলা। তো দেখো এইচ নাম্বার অঙ্কটা করি, এইচ, বাকিগুলো তোমরা কিন্তু করতে পারবে। Five P Q is to seven P R. তো দেখো এখানটা এখানটায় ফাইভ আর সেভেন তো কিছু করা যাচ্ছে না, দেখো পি আর পি কাটা যাচ্ছে, তাহলে কী হবে five Q is to seven R, ঠিক আছে। এবার দেখো পরের পদটাকে কী করি, ফিফটিন এস is to একুশ Q, fifteen S is to twenty one Q. Fifteen R twenty ওয়ানকে আমরা যদি তিন দিয়ে কাটি তাহলে তিন পাঁচা পনেরো, মানে ফাইভ এস সমান সমান তিন সাত একুশ সেভেন কিউ। দেখো এখানটায় কিন্তু ফাইভ কিউ ছিল, এখানে ফাইভ এস চলে আসছে, তাহলে কিন্তু এটা কিন্তু সমানুপাতি, মানে অনুপাতগুলো কিন্তু সমান হলো না। তাহলে ওটা লিখি, তাহলে অনুপাতগুলি সমান নয়, অনুপাতগুলি সমান নয়। তাহলে অনুপাত যদি সমান না হয় তাহলে চারটা পদ অবশ্যই সমানুপাতে তাহলে হবে না, মানে five Q is to seven R not is equal to, মানে হবে না, তাহলে অর্থাৎ চারটি পদ সমানুপাতি নেই, সমানুপাতি সমানুপাতে নেই, লিখে দিই সমানুপাতে নেই। বুঝতে পারলে? এই ছিল তোমাদের কিন্তু এই যে এখানকার একের অঙ্কগুলা। বাকি এবার দুইয়ের অঙ্কগুলো, দুই নম্বর অঙ্কটা আমরা এবার করি। দেখো বলছি একটি আয়তাকার চিত্রের দৈর্ঘ্য দশ সেমি এবং প্রস্থ ছয় সেমি। চিত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ দুই সেমি বাড়ানো হলো। চিত্র আয়তাকার দৈর্ঘ্য এবং প্রস্থ একই অনুপাত থাকবে কিনা দেখি। তাহলে প্রথমে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত ছিল ছয় এবং মানে দশ এবং ছয়, পরে দুই সেমি করে প্রত্যেকটা বাড়ানো হয়েছে। তাহলে প্রথমে আয়তাকার চিত্রের কি দৈর্ঘ্য is to দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত, প্রস্থের অনুপাত কত হবে? দশ is to ছয়, তাই তো? এটাকে যদি আমরা ভাঙি তাহলে কত হবে? কাটাকাটি করি তাহলে কত যাবে? দুই দিয়ে কাটি, পাঁচ দুগুণ দশ, তিন দুগুণ ছয়, তাহলে ফাইভ is to three. এবার তাহলে লিখি দুই সেমি বাড়ানো পারে দৈর্ঘ্য ও প্রস্থ দুই সেমি বাড়ানোর পরে আয়তাকার চিত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত হবে? দেখো প্রথমে দুই সেমি বাড়াইছি, দশের সঙ্গে দুই যোগ করলে কত হবে? বারো, ছয়ের সঙ্গে দুই যোগ করে কত হবে? তাহলে আট। আবার কাটাকাটি করি দুই দিয়ে, দুই তিন ছয় তিন দিয়ে চার দিয়ে কাটি, তাহলে তিন চারা বারো, চার দুগুণ আট। তাহলে দেখো অনুপাত যেহেতু আমরা সেম আসলো না, তাহলে কিন্তু এটা তাহলে সমানুপাতি, মানে এটা করেছে যে হচ্ছে একই অনুপাত থাকবে কি না দেখি। তাহলে লিখবো যে হচ্ছে সুতরাং একই অনুপাত থাকছে না, দৈর্ঘ্য ও প্রস্থ দুই সেমি বাড়ানো হলে একই অনুপাত থাকবে না, ঠিক আছে, একই অনুপাত কিন্তু তাহলে থাকছে না। চলো এবার তিন নম্বর অঙ্কটা করি। তো তিন নম্বরটা বলছে পরাণবাবু পাঁচশো গ্রাম চিনি সতেরো দশমিক পাঁচ শূন্য টাকায় কিনলেন এবং দীপেনবাবু দুই কিগ্রা চিনি সত্তর টাকায় কিনলেন। চিনির পরিমাণ ও দাম সমানুপাতে আছে কি না দেখি। তাহলে চিনির পরিমাণটা প্রথমে একসাথে করতে বলছে, মানে পাঁচশো গ্রাম আর কি দুই কিগ্রা, আর দাম বলছে সতেরো দশমিক পাঁচ শূন্য টাকা এবং সত্তর টাকা, এই দুইটা অনুপাত করতে বলছে। তাহলে একটা চিনির পরিমাণের অনুপাত করবো, একটা দামের অনুপাত করব। চিনির পরিমাণের অনুপাত, চিনির পরিমাণের অনুপাত দেখো একটাতে বলছে পাঁচশো গ্রাম, তাহলে পাঁচশো গ্রাম তো পাঁচশো গ্রামই লিখবো, is to অনুপাত দেওয়ার দরকার নেই। আর পরেরটাকে কী বলছে দুই কিগ্রা, দুই কিগ্রা মানে এটা কি আমার গ্রামে আনতে হবে তো, আমরা জানি এক কি এক কিগ্রা মানে কি এক কেজি, এক কিগ্রা মানে এক হাজার গ্রাম, তাহলে দুই কিগ্রা মানে কত, দুই কিগ্রা মানে দু হাজার গ্রাম হবে, তাই তো, দুই কিগ্রা মানে দু হাজার গ্রাম, তাহলে ওটা লিখি তাহলে দু হাজার, দুই কিগ্রা মানে দু হাজার, শূন্য শূন্য প্রথমে কেটে দিলাম, দুটো শূন্য দুটো শূন্য, তাহলে পাঁচ is to কত, পাঁচ is to কুড়ি। এবার যদি পাঁচ দিয়ে কাটাকাটি করি তাহলে পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচা কুড়ি, তাহলে ওয়ান is to four আসলো চিনির পরিমাণের অনুপাত। এবার চিনির কি দামের অনুপাত করবো, এবার তাহলে লিখি তাহলে চিনির দামের অনুপাত। প্রথমে চিনির দাম কত ছিল সতেরো দশমিক পাঁচ শূন্য, পরে চিনির দাম বলছে সত্তর, তাই তো। এবার তাহলে প্রথম লাইনের প্রথম কাজ কি আমাদের দশমিক তুলে দেওয়া, দশমিক তুলে নিচে একশো দিলাম, শূন্য শূন্য কাটলাম, ঠিক আছে। এবার দেখো আমরা যদি কাটাকাটি যাই, কাটাকাটি করি, পাঁচ দিয়ে কাটি, পাঁচ দুগুণ কত দশ, পাঁচ দিয়ে এটাকে কাটলে কত হবে তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো, দুই থাকবে মানে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমার কত থাকলো দেখো, ওপরে থাকলো তাহলে পঁয়ত্রিশ, নিচে থাকলো দুই is to কত সত্তর। দেখো ওপরে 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 কাটা যায়, আমরা জানি পাশাপাশি কাটা যায়, তাহলে পঁয়ত্রিশ দুগুণ সত্তর সমান সমান তাহলে আমরা কী লিখবো, তাহলে ওপরে কিছু নেই মানে কত আছে এক, তাহলে এক is to যখন আর ভাগ করা যায় তখন কী করতে হয় কোনাকুনি গুণ, নিচে দুই এখানে ওপরে দুই, তাহলে দুই দুগুণ চার, তাহলে দেখতে পাচ্ছি এখানে এক is to চার, এখানেও কি এক is to চার, অর্থাৎ তাহলে চিনির পরিমাণের অনুপাত এবং দামের অনুপাত কি সমানুপাতে আছে। তাহলে ওটাই লিখি তাহলে চিনির, অতএব চিনির পরিমাণ পরিমাণের অনুপাত ও দামের অনুপাত সমানুপাতে আছে, ঠিক আছে। এবার চার নম্বর অঙ্কগুলো করি। তাহলে চার অঙ্কগুলো কী বলছে, ফাঁকা ঘর পূরণ করি। অর্থাৎ দেখো এখানটা কিন্তু সমানুপাত কিন্তু দেওয়া আছে, মানে ডবল is to মানে কি সমানুপাত, তো সমানুপাতের চিহ্ন কিন্তু ডবল is to. হ্যাঁ, প্রথম অঙ্কটা করি, দেখো কী বলছে, five is to seven double is to বলছে পঁচিশ is to একটা খোপ দেওয়া আছে। তাহলে ডবল is to মানে আমরা কী বুঝলাম, ডবল is to মানে এটা কি সমানুপাতে আছে, সমানুপাতি না হয় সমানুপাতি, ডবল is to মানে কী বলবো সমানুপাতি, ঠিক আছে, ডবল is to মানে সমানুপাতি। এবার দেখো এই প্রথম পদ, প্রথম পদকে এখানে কত পদ লিখছে, প্রথম পদকে এখানে কত লিখেছে পঁচিশ, প্রথম পদকে এখানে কী করছে পঁচিশ, মানে কি পাঁচের সঙ্গে কত গুণ করলে পঁচিশ হয়, পাঁচ গুণ করলে, তাহলে সাতের সঙ্গেও কিন্তু আমরা এখানে পাঁচ গুণ করে বসাবো, এটাই নিয়ম, সমানুপাতের নিয়ম। আমরা দেখব প্রথম পদ, এখানে প্রথম পদ, এদিকের প্রথম পদ কত পাঁচ, এদিকে প্রথম পদ পঁচিশ, তারপরে পাঁচকে কত গুণ করলে পঁচিশ হয়, পাঁচ দিয়ে গুণ করলে, তাহলে সাতকে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে পঁয়ত্রিশ, তাহলে এটাই হয়ে যাচ্ছে আমার অ্যান্সার। দেখো দুই নম্বর অঙ্কটা আরও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ছয় is to সাত ডবল is to খোপ, তারপর is to কত পঁয়ত্রিশ। দেখো এখানে একই রকম, এখানেও কি সমানুপাতিটা দেওয়া আছে, এটা মানে কি সমানুপাতি, তার মানে কি দেখবো এখানকার কোন পদটা এখানে দেওয়া আছে, এখানে কত দ্বিতীয় পদটা দেওয়া আছে, তাহলে এইখানকার দ্বিতীয় পদ কত সাত, তার মানে সাতকে দিয়ে কত গুণ করলে, সাতকে কত গুণ করলে পঁয়ত্রিশ হয়, পাঁচ গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে ছয়কে আমরা কী করবো পাঁচ গুণ দিয়ে এখানে বসাবো, ছয়কে তাহলে পাঁচ গুণ করবো পাঁচ ছয় তিরিশ, তাহলে এটা হয়ে যাচ্ছে আমার তাহলে অ্যান্সার। তিন নম্বরটা দেখো একুশ is to আঠাশ double is to three is to খোপ। দেখো এখানে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একুশ থেকে তিন আসছে, তার মানে কি নিশ্চয়ই ভাগ হয়েছে। দেখো কত দিয়ে ভাগ করছে, তাহলে এখানটায় একুশকে তিন তিন বাড়ানোর জন্য কত দিয়ে সাত দিয়ে ভাগ করছে, তিন সাতে একুশ, তাহলে আঠাশকে আমরা যদি করি তাহলে এখানে তো ভাগই করতে লাগবে, তাহলে ভাগ সাত, আঠাশকে চার সাত দিয়ে ভাগ করলে চার সাতে আঠাশ, তাহলে চার হবে তাহলে এখানটায়, ঠিক আছে। চার নম্বর অঙ্কটা দেখো nine is to twenty four double is to খোপ is to কত এইট। একইভাবে দেখো এখানে দ্বিতীয় পদ দেওয়া আছে, তাহলে দ্বিতীয় পদটা আমরা এখানে দেখবো চব্বিশকে আট বানাতে গেলে পরে তিন আটা চব্বিশ, তিন দিয়ে ভাগ করছে, তাহলে নয়কে আমরা যদি নয়কে তাহলে আমরা কী করবো তিন দিয়ে ভাগ করবো, নয়কে ভাগ ভাগ করবো কত তিন দিয়ে, তিন তিরিক্ষে নয় হয়ে গেল। এবার করবো আমরা দেখো নিজে করি, আমাদের যেহেতু এখান থেকে কমপ্লিট হয়ে গেল, এবার যাবো আমরা পরের পেজে। দেখো তাহলে কী আছে দেখি, দেখো পরের পেজে তোমাদের দেখা যাচ্ছে এটা সমানুপাতি কী করে চেক করা হয় যে সেটা সমানুপাতি আছে কি না, সেটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। তো তোমাদের একটা সূত্র যেটা মনে রাখতে হবে, যেটা একটু আগে তোমাদের সূত্রটা দেখিয়েছিলাম, প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। একটু আগে তোমাদের যেটা প্রথমে বোঝালাম আমি, সেটা কিন্তু তোমাদের এখানে বইয়ে করে দেওয়া আছে, তোমরা সেভাবে কিন্তু সমানুপাতি কিন্তু চেক করতে পারো। তো দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, তবুও এই যে নিচে নিজে করি তিন দশমিক দুই থেকে একটা দেখাই, তাহলে নিজে করি তিন দশমিক দুই নিচের অঙ্কগুলো দেখো, এটা থেকে খুব সহজ হয়ে যাবে। বলছে সাত কমা পাঁচ কমা চোদ্দো কমা দশ, সাত কমা পাঁচ কমা চোদ্দো কমা দশ, বলছে এই চারটা পদগুলি বলছে সমানুপাতে আছে কিনা দেখি। তাহলে আমরা সূত্র কি, প্রথম পদ গুণন কি চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। তাহলে প্রথমের সাথে আমরা কী করবো, চতুর্থ গুণ করবো। তাহলে সাত গুণন দশ, সাত দশে সত্তর, আর কী করবো দ্বিতীয়ের সঙ্গে তৃতীয় গুণ করবো, তাহলে পাঁচ গুণন চোদ্দো, পাঁচ চোদ্দো কত হয় আমরা জানি আবার সত্তর। তাহলে দেখো এখানে সত্তর আসলো, এখানে সত্তর আসলো, সুতরাং কী লিখবো তাহলে এটা সমানুপাতে আছে, সমানুপাতে আছে, ঠিক আছে। তো তোমরা আশা করি বুঝতে পারলে। তো সেম অঙ্ক দুই এবং তিন এইভাবে কিন্তু হবে, তোমরা কিন্তু করে নেবে অঙ্কটা। চলো এবার পরের পেজে যাই। দেখো পরের পেজে তোমাদের কিন্তু সেই সূত্রটার কথা বলা আছে, প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। তোমরা আশা করি বুঝতে পারছো এই সূত্রটা কতটা দরকারি সূত্র, যে প্রত্যেক ক্ষেত্রে তোমার কিন্তু পেজে দেওয়া আছে, এটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা মুখস্থ রাখবে। তারপরে পেজে দেখি, এবার বলে দেওয়া আছে ক্রমিক সমানুপাতি। এটা একটা তোমাদের একটু নতুন কনসেপ্ট, চলো এই এটা নিয়ে একটু তোমাদের আলোচনা করা যাক। ক্রমিক সমানুপাত, ক্রমিক সমানুপাত কি? তো দেখো দুটা অনুপাত এ is to B এরকম যদি একটা অনুপাত হয় এবং আরেকটা অনুপাত ধরে ফেলো বি is to C, মাঝখানে দেখো তার মানে কি এখানে প্রথম পদ বি মানে কি দ্বিতীয় পদ, এখানে এখানকার বি মানে ছিল কি ছিল তৃতীয় পদ, এখানকার সি মানে কি চতুর্থ পদ। তাহলে তোমরা দেখেই বুঝতে পারছো এখানে কি দ্বিতীয় পদ মানে বি, এখানে তৃতীয় পদ কি বি, মানে দ্বিতীয় এবং তৃতীয় পদ যদি আমার সমান হয়ে যায়, এখানে কি বি সমান সমান মানে কি দ্বিতীয় পদ সমান কি তৃতীয় পদ, তো দ্বিতীয় তৃতীয় পদ কি সমান, তো এই যে বি আর বি, তখন তাকে বলবো আমরা ক্রমিক, তখন তাকে আমরা কি বলবো ক্রমিক সমানুপাতি। তাহলে ক্রমিক সমানুপাতি হওয়ার জন্য কি লাগবে আমাকে, মাঝের দুটা পদ আমার কি লাগতে হবে সমান হতে হবে, মাঝের দুটা পদ সমান হতে হবে। তার মানে এটা যদি আমরা হচ্ছে is to দিয়ে লিখি, সমানুপাত দিয়ে লিখি, তার মানে কত এ is to B সমান কি হচ্ছে বি is to C. এবার এটাকে যদি আমরা অনুপাত মানে কি ভাগ, ভাগ করে লিখি, তাহলে এ বাই বি সমান কত হচ্ছে বি বাই সি। এবার দেখো যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কি হচ্ছে বি এর স্কোয়ার, বা আমরা এদিকের গুণটাকে করছি এসি, এসি সমান সমান কি হচ্ছে তাহলে বি তার স্কোয়ার, এসি সমান সমান হচ্ছে তাহলে কি বি এর স্কোয়ার, ঠিক আছে। তাহলে ক্রমিক সমানুপাতি হওয়ার জন্য আমাকে তাহলে কী হতে হবে দ্বিতীয় পদ সমান তৃতীয় পদ কিন্তু হতে হবে। প্রথম আর দ্বিতীয় এবং তৃতীয় পদ যদি সমান হয়ে যায় তাহলে আমার কী হয়ে যাবে এটা ক্রমিক সমানুপাতি বলবো, ঠিক আছে। তার মানে দেখো একটা অনুপাত ক্রমিক সমানুপাতি কিনা সেটা আমরা কী করে চেক করবো। ধরো একটা অনুপাত দেওয়া আছে থ্রি কমা, একটা সংখ্যা দেওয়া আছে কয়েকটা সংখ্যা three comma six comma twelve, বললো এটি হচ্ছে ক্রমিক সমানুপাতে আছে কিনা বলো। এটি বললো ক্রমিক সমানুপাতে আছে, এটা ক্রমিক সমানুপাতে আছে প্রশ্ন করছে, ঠিক আছে। তাহলে আমরা কী করবো, প্রথমে আমাদের কাজ কি, মাঝের পদটাকে দুবার লেখা। দেখো এ এখানে এ বি সি তিনটা পদ দেওয়া ছিল, A comma B comma C, এখানে তিনটা পদ তো এ বি সি ডি, এখানে ডি তো নাই। তাহলে কী করছি দেখো মাঝের পদটাকে দুবার লিখছি, মানে এর সাথে বিকে একবার নিছি, আবার বি এর সাথে একবার সিকে নিছি, তাই তো। তাহলে এই যে এইরকম করে এ এ কমা বি নিছি, আবার বি কমা তারপর আবার সি নিচ্ছি, তাহলে এরকম করে করবো থ্রি আর সিক্স একটা নেবো, তারপর সিক্স আর টুয়েলভ আর একটা নেবো, বুঝতে পারলাম? তাহলে থ্রি is to কত সিক্স নিই, থ্রি is to six নিলে কত হবে দেখো ওয়ান is to কত টু, আবার যদি সিক্স is to twelve করলে কত আসবে তাহলে দেখো এখানে ওয়ান is to two, আমরা এখানে ছয় দিয়ে ভাগ করলাম, এখানে কিন্তু তিন দিয়ে ভাগ করা হলো। দেখো এখানে ওয়ান is to two, এখানে ওয়ান is to two, অর্থাৎ কি লিখবো তাহলে এটা কি ক্রমিক সমানুপাতে আছে, ক্রমিক সমানুপাতে আছে। আশা করি বুঝতে পারলে। আমরা কি করবো, মাঝের পদটাকে দুবার লিখবো, প্রথমে প্রথমের সাথে মাঝের পদ, মাঝের পদটা এবং শেষের সাথেও মাঝের পদটা, ঠিক আছে। তাহলে হয়ে যাবে এটা, তাহলে আমার কী হয়ে যাবে ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাতে তোমাদের কিন্তু কিছু কিছু অঙ্ক থাকবে, যেরকম দেখো এই যে অঙ্কটা কী বলছে, নিচের সংখ্যাগুলি ক্রমিক সমানুপাতে আছে কি না দেখি। তো আমি যেটা তোমাদের একটু আগে দেখালাম যে আমরা কী করে চেক করব, মাঝের পদটা কি নিব, দুবার নিব, দুবার নিয়ে কাটাকাটি করে চেক করবো শুধু। তো দেখো এখানটাতে লিখে লিখি তাহলে নিজে করি তিন দশমিক তিন, কত নম্বর অঙ্ক করবো, প্রথমে এক নম্বর অঙ্ক করি আর শেষের দিক থেকে একটা অঙ্ক করে দিই। তাহলে পাঁচ কমা দশ কমা কত দেওয়া আছে কুড়ি, তাহলে প্রথমের সাথে প্রথমে দ্বিতীয় নিব, আবার দ্বিতীয়ের সঙ্গে একবার তৃতীয় নিব, তাই তো। তাহলে পাঁচ কমা দশ একবার নিব, মানে পাঁচ is to দশ যদি করি তাহলে পাঁচ দিয়ে কাটাকাটি করলে কত হবে ওয়ান is to two, আবার টেন is to twenty নিব, কারণ দশের সাথে একবার কুড়ি নিব, তাহলে দশ দিয়ে ভাগ করলে কত হবে দশ একে দশ, দশ দুগুণ কুড়ি, তাহলে এখানে ওয়ান is to two, এখানে ওয়ান is to two, অর্থাৎ কী হবে তাহলে এটা ক্রমিক সমানুপাতে আছে, ক্রমিক সমানুপাতে আছে, ঠিক আছে। এবার যদি আরেকটা অঙ্ক করে দিই দেখো তাহলে পাঁচ নম্বর অঙ্কটা করি, আরেকটা অঙ্ক কী করি পাঁচ নম্বরটা করি, four comma six comma twelve, ঠিক আছে। দেখো এখানে প্রথম দুটো পদ নেবো একইভাবে, এই যে দুটো পদ নেবো একবার, তারপরে প্রথম ফোর কমা সিক্স একবার পদটা নেবো, তারপরে সিক্স কমা টুয়েলভ একবার পদটা নেবো, তাই তো। তাহলে এখানে ফোর is to six, আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, এখানে যদি ছয় কমা বারো নিই তাহলে দেখো ছয় দিয়ে কাটাকাটি করলে ছয় একে ছয়, ছয় দুগুণ বারো, তাহলে দেখো এখানে টু is to three, এখানে কত ওয়ান is to two, তাহলে এটা ক্রমিক সমানুপাতে নেই, তাহলে লিখে দিই ক্রমিক সমানুপাতে নেই। আশা করি বুঝতে পারলে। তো বাকি অঙ্কগুলো কিন্তু তোমরা অবশ্যই করতে পারবে, তো এটা কিন্তু প্রতিটা অঙ্ক কিন্তু করে নিও, ঠিক আছে। তো পরের পেজে ওই একই তৃতীয় পদ নিয়ে তোমার করেছে, তৃতীয় পদ নিয়ে কিন্তু অঙ্কগুলো করেছে, একই রকম অঙ্ক তোমরা কিন্তু বাড়িতে করতে পারবে। এদিকে দেখি মধ্য সমানুপাতি, এখানে কিন্তু আর একটা নতুন কনসেপ্ট আছে মধ্য সমানুপাতি। মধ্য সমানুপাতির অঙ্কগুলো করি তাহলে। দেখো মধ্য সমানুপাতি ব্যাপারটা কি, এই যেখানে লেখা আছে মধ্য সমানুপাতি, এই কনসেপ্টটা বুঝলে কিন্তু আজকের এটাই শেষ ক্লাস তোমাদের। তো মধ্য সমানুপাতি ব্যাপারটা হচ্ছে, দেখো ক্রমিক সমানুপাতি আমরা একটু আগে দেখলাম যে এ is to B সমান সমান কী হবে বি is to C, মানে মাঝের দুটা পদ কী হবে আমার সমান হবে। তো এটা যদি ভাগাকারে লিখি তাহলে কী হবে এ বাই বি সমান কি বি বাই সি, তাহলে এখানটা বি স্কোয়ার সমান সমান, তাহলে এবার যদি কোনাকুনি গুণ করি বি স্কোয়ার সমান সমান তাহলে আমার কী হচ্ছে এ সি, তাই তো? বি গুণন কি মানে বি স্কোয়ার সমান সমান কি এ গুণন সি, ঠিক আছে। এই যে বি, এই বি পদটা কি মাঝের পদ, তো এই বি পদটাকে বলছে মধ্য পদ, বি পদটাকে বলছে কি মধ্যপদ, এই মধ্যপদটাকে বলছে মধ্য সমানুপাতি, এই মধ্যপদটাকে কি বলছে মধ্য সমানুপাতি, ঠিক আছে। মানে তিনটা পদ, তার মানে এরকম করে সংজ্ঞাটা মানে এরকম আসবে যে তিনটি পদ A comma B comma C ক্রমিক সমানুপাতি হলে, ক্রমিক সমানুপাতি হলে মাঝের পদটিকে মধ্য সমানুপাতি পদ বলে, মাঝের পদকে মধ্য সমানুপাতি বলে। বুঝতে পারলে? তারপরে মাঝের পদটা মানে কি বিকে বলবো তাহলে মধ্যপদ বা মধ্য সমানুপাতি পদ। দেখো মধ্য সমানুপাতের অঙ্কগুলো কী করে হবে বলে দেওয়া থাকবে, যেরকম আট কমা মাঝখানে কিছু একটা স্টার চিহ্ন দেওয়া থাকলে এখানে বললো আঠেরো, বললো ক্রমিক সমানুপাতে আছে, ক্রমিক সমানুপাতে আছে। এখানে কিন্তু হাইলাইট করে রাখো ক্রমিক সমানুপাতে কিন্তু থাকতে হবে, মধ্যপদ বার করার জন্য কিন্তু ক্রমিক সমানুপাতে থাকতে হবে। তারপরে বললো যে মধ্যপদটি কি, মধ্যপদটি কি, তার মানে স্টার চিহ্ন মধ্যপদটা আমাকে কি কী করে বার করবো ওটা কিন্তু আমার জানতে হবে, মানে মধ্যপদটা আমি তোমাকে চাইছে। এটা সূত্র কি, মধ্যপদ আমরা একটু আগে দেখলাম বি স্কোয়ার সমান সমান কী ছিল এসি ছিল, তাহলে এখান থেকে মধ্যপদের স্কোয়ার সমান সমান তাহলে আমার কী হচ্ছে প্রথম গুণন কি তৃতীয় পদ হচ্ছে প্রথম গুণন তৃতীয়, তাই তো? এবার যদি স্কোয়ার পরের লাইনে উঠাই দিই তাহলে কি আসবে? মধ্যপদ সমান সমান রুট ওভার কি প্রথম গুণন তৃতীয়। প্রথম পদ কত বলে বলে দেওয়া আছে আট, আট লিখলাম। তৃতীয় পদ বলে দেওয়া আছে আঠেরো, আটকে যদি আমরা ভাঙি তাহলে কত হবে? দুই গুণন দুই গুণন দুই। আবার যদি আঠেরোকে ভাঙি তাহলে কত? দুই গুণন নয় দুগুণ আঠেরো, তাহলে তিন গুণন তিন। তাহলে এখান থেকে দুটো দুই থেকে কি একটা দুই বাইরে আসবে, এখান থেকে দুটো দুই থেকে একটা দুই বাইরে আসলো, এখান থেকে দুটো তিন থেকে একটা তিন, তাহলে দুই দুগুণ চার, তিন চারে বারো। এই হচ্ছে তাহলে আমার অ্যান্সার। তাহলে মধ্যপদ কত? বারো। তো এইরকম তোমাদের শর্ট কিন্তু একটা অঙ্ক আসতে পারে। তো প্রতিটা ক্ষেত্রে তোমাদের কিন্তু বুঝিয়ে দিলাম এবং অঙ্কগুলো করে দিলাম। পরের দিন আমরা হচ্ছে তোমাদের এল এস এন এর সবথেকে বিখ্যাত অঙ্ক সরল সমানুপাতে থাকলে কেমন হবে এবং ব্যস্ত সমানুপাতে থাকলে কেমন হবে, যে সরল সমানুপাত এবং ব্যস্ত সমানুপাত, পরের লাইনে পরের পৃষ্ঠে আছে ব্যস্ত সমানুপাত। তো এই সব দিকে কীভাবে অঙ্কগুলো হবে এবং কোষে থেকে তিনটা করে দেওয়ার এরপরের দিন চেষ্টা করব, নাহলে তারপরে ক্লাসে করে দেওয়া হবে। তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, গুড বাই।